আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু অপেরা কাতানের শাড়ি নিয়ে চলে আসলাম বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। আমাদের অনেক সুন্দর সুন্দর অপেরা কাতানের শাড়িগুলো আপনাদেরকে এত কম প্রাইজে দিচ্ছি, মাত্র 950। কালারগুলো দেখতে পারবেন, কম্বিনেশনগুলো দেখতে পারবেন, সুপার হিট। এটা হচ্ছে টরে কালার, মাত্র 950। তো আমি সম্পূর্ণ শাড়িগুলো কিন্তু হচ্ছে খুলে দেখাবো ইনশাল্লাহ। এই দেখেন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু হচ্ছে সুপার হিট কম্বিনেশন চলে আসবে। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটার প্রাইসও নাকি মাত্র 950। প্রত্যেকটার সাথে রানিং একটা ব্লাউজের পিস কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু হচ্ছে মিষ্টি কালার কিন্তু চলে আসবে, সুপার হিট একটা কালার কম্বিনেশন। এটা দেখেন, সম্পূর্ণ আঁচলটা দেখেন, এটা হচ্ছে ফুল বডিটা চলে আসবে। এটার প্রাইসও মাত্র 950 টাকায় চলে আসবে। শাড়ির জগতে এক অনন্য নাম বিল্লাল এন্টারপ্রাইজ। যারা বিল্লাল এন্টারপ্রাইজের শপে আসছেন তারা কিন্তু মোটামুটি আইডিয়া রয়েছে যে বিল্লাল এন্টারপ্রাইজের কালেকশন সম্বন্ধে আইডিয়া রয়েছে। এটার প্রাইসও নাকি মাত্র 950 টাকা। আগামীকাল রোজ শনিবার উপলক্ষে কিন্তু হচ্ছে সবাই কিন্তু চলে আসতে পারে না, পুরা হিউজ পরিমাণে হচ্ছে অপেরা কাতানি শাড়ি কিন্তু হচ্ছে কালেকশন করে ফেলেছি। এটাও কিন্তু হচ্ছে বেস্ট কালার চলে আসবে, মাত্র 950 টাকা ধামাকা। এটা হচ্ছে ব্লু কালার কম্বিনেশনটা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট। এটাও কিন্তু হচ্ছে সেম প্রাইজে মাত্র 950 টাকা। মাশাআল্লাহ। যারা শপে আসতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এই কালারটা কিন্তু হচ্ছে ইজিলি পারফেক্টলি একটা কালার চলে আসবে, এটা সেম প্রাইজে মাত্র। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট। ব্লু কালারটা কিন্তু হচ্ছে ইজিলি একটা পারফেক্ট একটা কালার হবে। এটার প্রাইসও নাকি মাত্র 950 টাকা। ঢাকা সিটির ভিতর হোম ডেলিভারি পাচ্ছেন, ঢাকা সিটির বাইরেও কিন্তু হচ্ছে আমরা হোম ডেলিভারিটা দিব। সবাইকে বলি শপে আসেন, ভিজিট করে যান। এটা হচ্ছে হালকা লেমনের মধ্যে চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট। এটার প্রাইসও নাকি মাত্র 950 টাকা। আর এই কালারটা দেখতে পারেন, লাল মেরুনের মধ্যে কালারটা ইজিলি একটা পারফেক্টলি একটা কালার চলে আসবে। এটার প্রাইসও মাত্র 950। এগুলো সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, সুপার হিট। এটার প্রাইসও সেম প্রাইজে দিচ্ছি। তারপর এই কালারটা ইজিলি একটা পারফেক্ট কালার হবে, এটা কিন্তু super hit colour combination, design একেবারে ডিফারেন্ট চলে আসবে। এটার প্রাইসও মাত্র 950। তো যে যেখান থেকে দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। চলে আসবেন আমাদের শপে, আর আমাদের শপে হাজার রকমের শাড়ি কালেকশন রয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।